নমস্কার, কেমন আছেন সবাই? Tulsir Satkahan-এ আবার একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ গ্রীষ্মের ছুটি শেষ হয়ে পুনরায় স্কুল শুরু হয়েছে। আর এই দীর্ঘ বাইশ দিন ছুটি ছিল, তার মধ্যে স্কুলের সঙ্গে, স্কুলের বাচ্চাদের সঙ্গে দেখা না হয়ে না মন খুব খারাপ করছিল। তো আজকে স্কুলে এসে সত্যি খুব ভালো লাগছে। আর আগেও আপনাদের দেখিয়েছি যে আমাদের স্কুলটা প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আকাশে মেঘের ঘনঘটা, বর্ষাকাল, অথচ বর্ষার দেখা নেই, কিন্তু চারিদিকে বর্ষাকালের ফুলের সমাহার, রং বেরঙের ফুল। দেখুন, দীর্ঘ গ্রীষ্মের ছুটির পরে আর ওদের স্কুলমুখী হতে ইচ্ছা করছে না, চোখের জল বেরিয়ে যাচ্ছে। গার্জিয়ানরা জোর করে স্কুলে ধরে নিয়ে এসছে, সেই সঙ্গে মাসিরাও ওদের নিয়ে আসতে বাধ্য হচ্ছে। যা হোক, দেখুন চারিদিকে সৌন্দর্য অপূর্ব সুন্দর। বাচ্চারা স্কুলে আসছে, আর এই পরিবেশটা আমার খুবই ভালো লাগে। চলুন, প্রেয়ারের লাইনও শুরু হয়ে গেছে, বাচ্চারা যথারীতি দাঁড়িয়ে পড়েছে। এবার আমরা হাত জোর করে প্রেয়ার করে শুরু করব জাতীয় সঙ্গীত। তো আজকে ব্লগটি এখানে শেষ করছি। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন। ব্লগটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।